ইস, একটুর জন্য ফোর পকেট হয়ে গেল মিস। চমৎকার একটি ফোর পকেট মেরেছিলেন আমাদের অ্যাডভোকেট হাবিব ভাই। যাক, এবার অফ ভাইয়ের পালা। দেখা যাক এই বোর্ডটা যদি ফিনিশ করতে পারে তাহলে গেম হবে। এই মুহূর্তে ত্রিশ পয়েন্ট রয়েছে, এইভাবে বোর্ডটা যদি ফিনিশ করতে পারে। উনিশ বাই পনেরো, সেই জিরো বাই পনেরো ছিল, ওরা সেই পনেরোতেই রয়েছে। জিরোরা এখন হিরোর বেশে রয়েছেন। আর একটা গুটি পড়লেই গেম চেক হবে। দেখা যাক শহীদুল ভাই কি করেন। ইস, একটুর জন্য মিস। এবারে আবু সাইদ ভাই রেড খেলবেন। বাহ, খুব সুন্দরভাবে খেললেন। এবার কভারের পালা। বাস, কভারটাও সম্পন্ন করলেন। এবারে একটু জটিলতার গুটি, দেখা যাক কি হয়। চমৎকারভাবে এই গুটিকে হাতে নিয়ে খেললেন। আর দুইটা গুটি, মাঝখানে একটা আর একটা অভ্যয়ের ডান হাতের পাশে পকেটের কাছে। বা মাঝখানে গুটিটিও খেলে ফেললেন। এই গুটি পড়লেই গেম হবে। শেষ হাসি দেখে কারা কারা হাসে? ও আবু সাইদ ভাই বিজয়ের উল্লাস করছেন, পক্ষান্তরে উকিলের মুখেও হাসি রয়েছে। দেখা যাক আমার শহীদুল ভাই কি মন্তব্য করেন। হুম, শহীদুল ভাই দুই হাত জাগিয়ে স্যারেন্ডার, যে এমন লোকের সাথে খেলাই ঠিক না, আর জীবনেও খেলবো না।